যদিও আমরা সময় পেয়েছি মাত্র একদিন, গতকাল বিকালে সিদ্ধান্ত দেওয়া হয়েছে যে আগামীকাল আমাদের পার্টি চেয়ারম্যান জনাব তারেক রহমান রংপুরে আসবেন। এই অল্প সময়ের ভিতরে আমাদের নেতা কর্মীদেরকে আমরা প্রস্তুত করে ফেলেছি ইতিমধ্যে। ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন মঞ্চের কাজও শুরু হয়ে গেছে, সাউন্ড সিস্টেমও লাগানো শুরু হয়ে গেছে। আমরা মনে করি আজকে বিকালের মধ্যে আমাদের সম্পূর্ণ প্রস্তুতি সম্পন্ন হবে এবং প্রত্যন্ত অঞ্চলের জনগণ এবং ভোটারদের মধ্যে যে সাড়া জেগেছে, আমরা মনে করছি যে এই মাঠ উপচিয়ে গোটা শহরে মানুষের জনসমুদ্রে পরিণত হবে। ওনার কর্মসূচির মধ্যে রয়েছে, প্রথমে উনি আমাদের বীর জুলাই যোদ্ধা রংপুরের, যার জন্য আমরা গর্ববোধ করি, আবু সাইদের কবর উনি জিয়ারত করবেন। সেখানে জিয়ারতের পরেই এই ঐতিহাসিক ঈদগাহ মাঠে উনি বিশাল জনসভায় বক্তব্য রাখবেন। আমি তো বললাম যে অল্প সময়ের ভিতরে শুধু রংপুর জেলায় নয়, এটি গোটা বিভাগের কর্মীদের মধ্যে প্রাণ সৃষ্টি হয়েছে, ভোটারদের মধ্যেও মারাত্মক উৎসাহ আমরা লক্ষ্য করছি। সেই উৎসাহের মধ্য দিয়ে আগামীকাল রংপুর শহর জনসমুদ্রে রূপান্তরিত হবে। শুধু মানুষ আর মানুষ দেখতে পাবেন আগামীকাল আপনারা।
প্রত্যাশাটা একটু।
প্রত্যাশা হলো, যেহেতু নির্বাচন সামনে, নির্বাচন ঘিরে মানুষের অনেক আকাঙ্ক্ষা রয়েছে। আমরা রংপুর সবসময় বৈষম্য শিকার হয়েছি উন্নয়নের দিক থেকে। আশা করি তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে রংপুরে এই বৈষম্য থাকবে না। রংপুর একটি উন্নয়নের যে পদযাত্রা শুরু হবে, সেখানে একীভূত হবে রংপুর।